আজকে যে কথাটা বলেছেন মহামহিম রাষ্ট্রপতির উদ্দেশ্যে যে টায়ার্ড লাগছে, পোর থিংস, কি বলবেন?
প্রান্তিক সমাজের একজন আদিবাসী মহিলা ভারতের রাষ্ট্রপতি হবেন, এটা হয়তো কংগ্রেস কল্পনাও কোনোদিন করতে পারত না। কারণ তাদের আভিজাত্য, তাদের কৌলিন্য, তাদের অহমিকা এটাকে মেনে নিতে পারত না। এখন হয়েছেন, কিন্তু এখনো কংগ্রেস মন থেকে মেনে নিতে পারেনি। কংগ্রেস ভারতবর্ষে চিরদিনই জাতীয় জনসমাজকে জাতপাতের ভিত্তিতে আদিবাসী বনবাসী নামে ভেঙে টুকরো করে তার রাজনীতি করেছে। তো এখন সেই হ্যাংওভার কাটিয়ে উঠতে পারেনি, বারবার আজকে দ্রৌপদী মুর্মুকে আক্রমণ করতে চলেছেন। এতেই বর্তমান কংগ্রেস নেতৃত্বের রুচি এবং সংস্কৃতি মানুষের সামনে বেরিয়ে আসছে।
বলতে গিয়ে তৃণমূল কংগ্রেস বলছে 10টা বিষয় আপনারা ছুঁয়ে যাননি, যার মধ্যে মূল্যবৃদ্ধি, বেকারিত্ব, এমনকি বেটি বাঁচাও বেটি পড়াও, MNREGA, smart city, bullet train, এই কোনো বিষয়ে রাষ্ট্রপতির বক্তব্য ছিল না। বাংলাদেশ নিয়ে একটা শব্দও বললেন না রাষ্ট্রপতি।
তৃণমূল কংগ্রেস তো সর্বভারতীয় রাজনৈতিক দল, অচিরেই তারা ভারতের রাষ্ট্র ক্ষমতা দখল করবে। যখন দখল করবেন তখন রাষ্ট্রপতির অভিভাষণে সারা দেশের সমস্ত বিষয়কে তুলে ধরার চেষ্টা করবেন। কোভিডে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার কি করেছে? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একবার জিজ্ঞাসা করুন গিয়ে যে দ্বন্দ্ব উৎসব, চিড়ের মেলা, পানিহাটি, বিধায়ক ঢোকবার পরে পদপিষ্ট হয়ে কত লোক মারা গিয়েছিল? বাইপাসের ওপরে একটা দুর্গাপুজোয় পদপিষ্টের ঘটনায় কজন মারা গিয়েছিলেন? মুখ্যমন্ত্রী গিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন, কিন্তু সেই সংখ্যাটা বা ঘটনাটা মানুষের চোখের সামনে আনা হয়নি। যারা বিভিন্ন সময় প্রাতিষ্ঠানিক খুন করে সরকারিভাবে তার প্রমাণ লোপের চেষ্টা করে, তারা এ ধরনের কথা বলবেই। যোগী সরকার চোখে চোখ রেখে ভারতবর্ষের মানুষের সঙ্গে কথা বলেন, দেশের মানুষের তার প্রতি বিশ্বাস আছে, সম্মান আছে, এবং যারা ওখানে পদপিষ্ট হয়ে মারা গেছেন তাদের প্রত্যেক পরিবারের পাশে দল থাকবে এবং উত্তরপ্রদেশের সরকার থাকবে। জীবন তো ফিরিয়ে দেওয়া যাবে না।
কিন্তু ডেথ সার্টিফিকেট বা পোস্টমর্টেম না করেই মৃতদেহ ফেরানো হচ্ছে, এটাকে কীভাবে দেখছেন? ডেথ সার্টিফিকেট না দিয়ে পোস্টমর্টেম না করেই মৃতদেহ ফিরিয়ে দেওয়া হচ্ছে।
দেখুন, আপনাকে বুঝতে হবে, যে শহরে 90 লক্ষ মানুষের বসবাস, সেখানে 40 কোটি মানুষ পৌঁছে গেছেন। এখন পর্যন্ত 33 কোটি মানুষ স্নান করেছেন।
যোগী সরকার নিমন্ত্রণপত্র পাঠিয়ে কাউকে ডাকেনি। মানুষের উচ্ছ্বাস, মানুষের আবেগ, মানুষের ধর্মীয় ভাবাবেগ, মানুষের বিশ্বাস তাদের সেই জায়গায় পৌঁছে দিয়েছে। তো এই জনপ্লাবনকে উত্তরপ্রদেশ সরকার যেভাবে নিয়ন্ত্রণ করছে, সেটা ভারতবর্ষের সমস্ত পুণ্যার্থী যারা ওখানে স্নানে গেছেন প্রত্যেকে তার প্রশংসা করছেন। একটা বিচ্যুতি থাকতে পারে, দুর্ঘটনা থাকতে পারে, কিন্তু দুর্ঘটনা নিয়ে যে রাজনীতি হচ্ছে, দুর্ঘটনা নিয়ে মানুষকে আতঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে, এটার কোনো ফল হচ্ছে না। আমার মনে হয় পশ্চিমবঙ্গ থেকে এত মানুষ কোনোদিন কুম্ভ স্নানে যাননি। আপনি কলকাতা শহরে একটা ভাড়ার গাড়ি পাবেন না, বাস পাবেন না, ভলভো বাসগুলোও পাবেন না, সমস্ত বুক। মানুষ এখনো যাচ্ছে, কোনো ট্রেনে টিকিট নেই, কোনো ক্যান্সেলেশন নেই, মানুষ যাচ্ছেন। কি করা যাবে?